নমস্কার আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা নগর পরিক্রমা সহ সার্বভৌম প্রভুপাত তিন গোস্বামী মহারাজ স্মরণ শ্রীধাম নবদ্বীপে মণিপুর ঘাট রোডে শ্রী শ্রী রাধা বল্লভজি মন্দির প্রতিষ্ঠাতা নিত্য লীলা প্রবিষ্ট বৈষ্ণব সার্বভৌম প্রভুপাত এক হাজার আট শ্রী তিন কড়ি গোস্বামী মহারাজ স্মরণে শ্রী শ্রী হরির নাম গানে নগর পরিক্রমা সহ ভক্তি শ্রদ্ধাঞ্জলিতে শ্রী শ্রী রাধা বল্লভের ভোগ আরতি হয়েছে এরই কয়েক ঝলক এখন দাসপুর বার্তায় লাইক এন্ড ফলো উইথ সাবস্ক্রাইব এখন দাসপুর বার্তা এই দাসপুর বার্তায় যুক্ত হন আলোর পথে এগিয়ে চলুন रम हर रम राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण हरे कृष्ण हरे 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 रम हरे रमे रामे हरे